মেয়েরা সবসময় চায় তার লাইফ পার্টনার যেন তার বাবার মতো হয়। শুধু তিন বেলা নিয়ম করে ভালোবাসি বললেই ভালো লাইফ পার্টনার হওয়া যায় না। তিন বেলা যেমন ভালোবাসি বলা লাগে, তেমনি তিন বেলা নিয়ম করে তার যত্নও নিতে হয়। কারণ ভালোবাসা ভালো থাকে যত্নে। প্রতিটি মেয়েই তার বাবার কাছে রাজকন্যা। আপনি যদি সেই রাজকন্যাকে ভালোবাসেন, তাহলে ঠিক তার বাবার মতো করে আগলে রাখতে হবে। একটা মেয়ে প্রথম ভরসার জায়গা তার বাবা। এরপর সে তার জীবনে এমন একজন মানুষকে চায় যাকে সে ওই মানুষটার মতো করে বিশ্বাস এবং ভরসা করতে পারবে। বাবা মায়ের পরে জীবনে এমন একজন মানুষ থাকা আসলেই ভীষণভাবে দরকার, যে তোমার মুখ দেখেই বুঝে যাবে তোমার মন খারাপ, যার কাছে তুমি তোমার মনের সমস্ত কথা অনায়াসে বলতে পারবে, যার বুকে মাথা রেখে মন হালকা করার জন্য ইচ্ছে মতো কান্না করা যায়, যে খুব যত্নে আগলে রাখবে, ভুল করলে বকবে, আবার বকা শেষে তোমার রাগও ভাঙ্গাবে, যে শাসন করবে আবার ভালোও বাসবে, রাস্তা পার হওয়ার সময় শক্ত করে তোমার হাতটি ধরে থাকবে, ঠিক যেমন ছোটোবেলায় তোমার বাবা তোমার হাতটি ধরে রাস্তা পার করাতো। ভালোবাসতে হলে কেবল ভালোবাসাই যথেষ্ট নয়, যত্ন, দায়িত্ব, ভরসা এবং বিশ্বাস সবটা মিলেই ভালোবাসা।